নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে কেন্দ্র করে আজ পুরনো আলুর বন্ডের কি দাম চলছে, রেডি আলুর দাম কি লক্ষ্য করা যাচ্ছে, এছাড়াও নতুন আলুর বাজার দর আজ গতকালকের তুলনায় বেশ কিছুটা ঊর্ধ্বমুখী, অর্থাৎ বস্তা প্রতি কুড়ি টাকা পর্যন্ত ঊর্ধ্বমুখী অধিকাংশ স্থান জুড়ে, এবং নতুন আলুর চাহিদা ফের কিন্তু বাড়তে শুরু করেছে, কারণ আলু চাষি ভাইরা খোদাইয়ের পরিমাণ কম করলেই পুরনো আলুর দামটা কিন্তু বাড়বে। সেই মোতাবেক যেহেতু খোদাই কম চলছে, যে কারণে আলুর দাম কিন্তু আজ দশ থেকে কুড়ি টাকা পর্যন্ত ঊর্ধ্বমুখী। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বেশ কিছু স্থানে পুরনো আলু মজুত রয়েছে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর জেলায়। পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গাতে আলুর কী দাম চলছে এবং পশ্চিমবঙ্গের সমস্ত ইউনিটে বন্ডের কী দাম চলছে তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত অনুপ্রাণিত করবে। আজ নতুন আলুর বাজার দর গতকালকের তুলনায় কিছুটা ঊর্ধ্বমুখী। বেলা হতেই কিন্তু আলুর বাজার দর বৃদ্ধি পেয়েছে কুড়ি টাকা পর্যন্ত বস্তা প্রতি। বিভিন্ন জায়গাতেই কিন্তু আলুর যে চাহিদা তা লক্ষ্য করা যাচ্ছে, কারণ আলু চাষি ভাইয়ের আলুর দাম কমে যাওয়ারকে কেন্দ্র করে নতুন আলুর খোদাই কিছুটা কম করেছেন এবং বেলা হতেই আলুর বাজার দর কুড়ি টাকা পর্যন্ত বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে অধিকাংশ স্থান জুড়ে। বলা যেতে প্রায় সর্বত্রই আলুর দাম ঊর্ধ্বমুখী নতুন আলুর গতকালকের তুলনায়। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর যে চাহিদা তা ধীরে ধীরে বাড়ছে বলা যেতে পারে, কারণ পুরনো আলু যেহেতু খোদাই কম চলছে, তাই নতুন আলুর পর্যাপ্ত পরিমাণে থাকায় এবং নিকাশি অতি দ্রুত গতিতে হওয়ার জন্য নতুন আলুর দাম কিন্তু কিছুটা নিম্নমুখী এবং পুরনো আলুর বাজার দর অনেকটাই তলানিতে ঠেকে গিয়েছে। এমতো অবস্থায় বিভিন্ন কোল্ড স্টোরেজ ইউনিট থেকে শেডে আলু বার করার প্রস্তুতি শুরু করে দিয়েছে। মনে করা হচ্ছে আগামী দুই থেকে তিন দিনের মধ্যে সমস্ত কোল্ড স্টোরের ইউনিট খালি করে দেওয়া হবে, এমনই জানা যাচ্ছে। তবে আপনি যে কোল্ড স্টোরে আলু রেখেছেন গিয়ে দেখুন কবে সেই শেডে আলু বার করে দেবে, কারণ হিমঘর মালিকরা যখন তখন কিন্তু আলু শেডে বার করে দেবে, এমনই কিন্তু তাদের পরিকল্পনা রয়েছে। আগামী বছরের জন্য নতুন করে স্টোর লোডিংয়ের প্রক্রিয়া শুরু করতে চলেছে। এই অবস্থাতে আজ বিভিন্ন স্থান জুড়ে নতুন আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার জয়পুর, যেখানে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা, গতকাল কিন্তু তিনশো পঁচিশ টাকার থেকে তিনশো তিরিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছিল। আজ এই স্থানে কুড়ি টাকা আলুর দাম বৃদ্ধি পেয়েছে। কোতুলপুর ইউনিট আলুর দাম চলছে নতুন মাঠে চাষি ভাইদের জন্য তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি।
বাঁকুড়ার বালসিতে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো চল্লিশ টাকা। গতকাল কিন্তু তিনশো তিরিশ টাকা আলু বিক্রি হচ্ছিল, আজ এই স্থানে দশ টাকা আলুর দাম ঊর্ধ্বমুখী। খণ্ডঘোষে নতুন আলুর দাম চলছে তিনশো তিরিশ টাকা, গতকালকের তুলনায় কুড়ি টাকা আলুর দাম বৃদ্ধি পেয়েছে বস্তাপ্রতি, যেখানে তিনশো দশ টাকা থেকে তিনশো টাকার মধ্যে মাঠে আলুর দাম চলছিল গতকাল। গলসির ভাষাপুরে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো তিরিশ টাকা, ভালো কোয়ালিটি, গতকালকের তুলনায় কুড়ি টাকা বৃদ্ধি পেয়েছে। গতকাল তিনশো টাকা থেকে তিনশো দশ টাকার মধ্যে কিন্তু আলুর দাম লক্ষ্য করা গিয়েছিল এই স্থানে। দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা, দশ টাকা আলুর দাম বৃদ্ধি পেয়েছে আজ। বাঁকাদহ স্থানে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, দশ টাকা আলুর দাম বৃদ্ধি পেয়েছে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ আলুর বাজার দর একটু নিম্নমুখী। সুপার সিক্স আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য মাঠে প্রতি পঞ্চাশ কেজি রেডি চারশো টাকা থেকে চারশো দশ টাকা। উদয়নারায়ণপুরে পোখরাজ আলু উঠছে খুব সামান্য পরিমাণ, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা, দশ টাকা আজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে পোখরাজ হিসাবে। পাণ্ডবেশ্বরে নতুন আলুর দাম আজ কিছুটা বৃদ্ধি পেয়েছে, বস্তাপ্রতি দশ টাকা। রেডি আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো ষাট টাকা। বর্ধমানের শক্তিগড়ে নতুন পোখরাজ আলু উঠছে, যার বাজার মূল্য চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। গতকালকের তুলনায় আলুর দাম এই স্থানে কুড়ি টাকা বৃদ্ধি পেয়েছে বস্তাপ্রতি। মশাগ্রামে নতুন আলুর দাম চলছে সুপার কোয়ালিটি মাঠে চাষি ভাইদের জন্য তিনশো ষাট টাকা, গতকালকের তুলনায় দশ টাকা আলুর দাম বৃদ্ধি পেয়েছে। এবং দামোদর তীরবর্তী এলাকাতে বিভিন্ন জায়গাতে নতুন আলু উঠতে শুরু করেছে, যার বাজার মূল্য তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য। পশ্চিম মেদিনীপুর জেলার দ্বারকেশ্বর নদী তীরবর্তী এলাকাতে নতুন আলু উঠছে, যার বাজার মূল্য চলছে তিনশো পঞ্চাশ টাকা হাইয়েস্ট কোয়ালিটি। গতকালকের তুলনায় পশ্চিম মেদিনীপুরে নতুন আলুর দাম বস্তাপ্রতি দশ থেকে পনেরো টাকা পর্যন্ত ঊর্ধ্বমুখী রয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর কি দাম চলছে তুলে ধরছি। ধূপগুড়িতে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো চল্লিশ টাকা পর্যন্ত। কোচবিহারে নতুন আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঁচিশ টাকা। এছাড়াও আলুর দাম চলছে জলপাইগুড়ির বিভিন্ন জায়গাতে নতুন আলু উঠছে পোখরাজ, যার বাজার মূল্য চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি তিনশো টাকা থেকে তিনশো পঁচিশ টাকার মধ্যে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের যে সমস্ত স্থানে নতুন আলু উঠছে আজ কিন্তু ঊর্ধ্বমুখী আলুর দাম কিছুটা, তবে পুরনো আলুর বাজার দর স্থিতিশীল রয়েছে। পুরনো আলুর বাজার দর কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি।
হুগলির সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে দুশো টাকা থেকে দুশো চল্লিশ টাকা, হাইয়েস্ট কোয়ালিটি দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত। ডালা এক্সট্রা সুপার আলুর দাম চলছে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিট জ্যোতি আলুর বন্ডের দাম চলছে একশো পঁচিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে তিনশো তিরিশ টাকা থেকে তিনশো চল্লিশ টাকা পর্যন্ত। ক্ষীরপাই ইউনিট যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা, সুপার কোয়ালিটি একশো পঞ্চাশ টাকা পর্যন্ত লক্ষ্য করা আছে। রেডি আলুর দাম চলছে তিনশো চল্লিশ টাকা গোয়ার কোয়ালিটি। ভান্ডারহাটি ইউনিট যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে একশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে তিনশো চল্লিশ টাকা গড় কোয়ালিটি। ঝাঁকড়া ইউনিট যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে তিনশো চল্লিশ টাকা গোয়ার কোয়ালিটি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিট যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা পর্যন্ত, লো কোয়ালিটি একশো চল্লিশ টাকা, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি তিনশো তিরিশ টাকা থেকে তিনশো চল্লিশ টাকা পর্যন্ত। কুমরুল ইউনিট যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে দুশো টাকা থেকে দুশো তিরিশ টাকা, রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা এবং কুমরুলে গোয়ার যে মার্কেট রয়েছে সেই গোয়ার আলুর দাম লক্ষ্য করা আছে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত। গুড়াপ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে একশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে তিনশো পঁচিশ টাকা গোয়ার কোয়ালিটি। হরিপাল ইউনিট যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে দুশো টাকা থেকে দুশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি পাঁচশো টাকা থেকে পাঁচশো দশ টাকা। দেশরা ইউনিট যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি তিনশো তিরিশ টাকা। দক্ষিণবঙ্গের যে সমস্ত গড় মোকাম রয়েছে সেই সব গড় মোকামগুলিতে আঠাশ হাজার টাকা থেকে বত্রিশ হাজার টাকা পর্যন্ত প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে এবং ডালা মোকামগুলিতে লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হলে দুশো টাকা থেকে দুশো তিরিশ টাকার মধ্যে বন্ড কিন্তু কেনাবেচা চলছে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর কী দাম চলছে তুলে ধরলাম। আজ নতুন আলুর দাম কিছুটা ঊর্ধ্বমুখী এবং চাহিদাও বৃদ্ধি পেয়েছে, কারণ হিসাবে বলা যাচ্ছে যে চাষি ভাইরা খোদাই বা আলু তোলার কাজ কমিয়েছেন, যে কারণে কিন্তু এই দাম বৃদ্ধি বলে মনে করা হচ্ছে। যদি আলুর যোগান বেড়ে যায় সেক্ষেত্রে আবার কিন্তু আলুর দাম কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। আজ এইটুকুই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।